একঘেয়েমি ডিমের ঝোল খেতে খেতে বোর হয়ে গেলে এই রেসিপিটা কিন্তু অবশ্য করে বাড়িতে বানিও, বুঝলে? নমস্কার সকলকে, আমার নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ পুরো ব্লগটা দেখো। তো সবার ফার্স্টে আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, যেটা আমি সেদ্ধ করতে বসাবো। আর তার সাথে নিয়ে নিয়েছি বেশ কিছু ভেজিটেবলস, যেমন আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, দুরকমভাবে পেঁয়াজ কেটেছি বেসিক্যালি। এখানে নিয়েছি ডুমো ডুমো করে আলু, এখানে নিয়ে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আজকে রান্নায় ব্যবহার করব, বেশ সুন্দর একটা চাইনিজ ফ্লেভার হয়, বেশ ফ্লেভারফুল লাগে। আর টমেটো তো দিতেই হবে, কুচি কুচি করে টুকরো টুকরো করে নিয়েছি টমেটো। আর নিয়েছি রসুন, যেটা কিন্তু আমি বেটে নেব। আমি এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, যেহেতু শীতের মেন খাবার, কড়াইশুঁটি না দিলেই নয়। তো সবার ফার্স্টে আমি যেহেতু আজকে একদম অন্য রকমভাবে ডিমটা বানাচ্ছি, তো সবার ফার্স্টে আমি ডিমগুলোকে ফেটিয়ে নেবো। এখানে এক একটা করে ডিম ভেঙে আমি তার মধ্যে অল্প পেঁয়াজ কুচি দিয়ে, অল্প লবণ দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে একটা অমলেট মতো বানিয়ে নেব। তো ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হতে আমি যেরকম অমলেট রেডি করে, আমি একটা করে অমলেট রেডি করে নিচ্ছি। তো আমার এক এক করে কিন্তু সমস্ত অমলেট কটা বানানো ডান। এবার মেন রান্নায় আসা যাক। এবার কিন্তু মেন রান্না করার পালা। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে কোনো রকম গোটা গরম মশলা ব্যবহার করছি না। তো তোমরা যদি চাও আলুগুলো কিন্তু আগেই ভেজে তুলে রাখতে পারো, তবে টাইম হাতে কম থাকলে একবার এরকম করে রান্না করলেও কিন্তু মন্দ হবে না। আচ্ছা, আলুগুলো প্রায় ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, যেমনটা বলেছিলাম। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, এর মধ্যে রয়েছে টমেটো, আদা আর রসুন। আদা এর মধ্যে দিতে পারো, আমি যেহেতু আলাদা করে রেখে দিয়েছি, আমি কিছুটা বাটা আর কিছুটা এর মধ্যে ব্যবহার করছি, তো আমি এটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু ভালো করে মশলাটা নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এক এক করে কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো নুন দিচ্ছি, দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে আর তেল ছেড়ে আসছে। তো মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কারণ মশলা না কষিয়ে যদি রান্না করা হয় ভীষণই জঘন্য লাগবে খেতে।
ঠিক এই সময় যখন মশলাটা দেখবো হালকা কষে এসছে, এ সময় কিন্তু আমি এক এক করে এবার সবজিগুলো দিয়ে দেবো। যেরকম আমি এখানে কড়াইশুঁটি যেটা বেছে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, ছাড়িয়ে যেটা রেখেছিলাম, আর তার সাথে দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। ব্যাস, সমস্ত সবজিপাতি দেওয়া কমপ্লিট। এইবার কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পালা। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ লাগাতার কষিয়ে যেতে হবে, না হলে কিন্তু রান্নায় একদম টেস্ট হবে না বস। শুধু কালার দিলেই হবে না, রান্নার টেস্ট আসাটাও ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। ব্যাস, মশলা কষে এসছে, মশলা ছেড়ে তেল বেরিয়ে গেছে। এবার আর কি, এবার জল ঢেলে দাও, আর কি, পালা শেষ। জল ঢেলে দিয়ে শুধু একটু ওয়েট করতে হবে বলক আসা অবধি। আমি অত ওয়েট ফেট করছি না বাবা, হাতে টাইম কম, আমি সোজা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, অটোমেটিকলি ফুটে যাবে। আচ্ছা, যখন এইদিকে ঝোলটা ফুটছে ততক্ষণ আরেকটা কাজ সেরে ফেলি। এই যে দেখো, এখানে অমলেটটা রেখে দিয়েছিলাম, এটা ঝটাপট করে টুকরো করে ফেলি। আচ্ছা, টুকরো আমি কেন করছি, তোমরা চাইলে নাও করতে পারো, করলে মন্দ হবে না। এরম করে একদিন করে দেখোই না, খারাপ লাগবে না। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, ভালো লাগবে। ব্যাস, ঝোল ফুটে গেছে, আমার অমলেট ভাগ করা কমপ্লিট। আর কি, ঝোলটা ফুটে গেলে ফুটন্ত ঝোলের মধ্যে অমলেটগুলো এক এক করে দিয়ে দিতে হবে। ব্যাস, দিয়ে 2 মিনিট ফোটালেই আমাদের অমলেটের ঝোল করা কমপ্লিট।
এইবার একটা কাজ করতে পারো, আমি যেহেতু ধনেপাতার ফ্লেভারটা খুব পছন্দ করি, একটা ভালো অ্যারোমা জেনারেট করে, তাই আমি এখানে ধনেপাতাটাকে খুব সুন্দর করে কুচো করে দিয়ে দিচ্ছি। তোমরা যদি না চাও নাও দিতে পারো। ব্যাস ধনেপাতাটা দিয়ে যদি ঝাল বেশি খাও দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে চেপে ঢেকে রাখো আর খাওয়ার সময় সার্ভ করো। তো ব্যাস রেডি হয়ে গেল আমাদের চটজলদি ডিমের একটা নতুন পদ, অর্থাৎ অমলেটের ঝোল। আশা করি সকলের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please do like, comment, share and do subscribe. চ্যানেলটা নতুন হয়ে থাকলে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি কোনো ভিডিও নিয়ে আসলে তোমরাও দেখতে পাও। আর একটা লাইক কমেন্ট করে প্লিজ একটু সাপোর্ট করো না গো, তোমাদের সাপোর্টের খুব দরকার। সকলেই কিন্তু খুব ভালো থেকো। আসছি নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Till then bye.